প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের কাছে তুলে ধরছি যে সমস্ত কাজ নামাজের মধ্যে নিষিদ্ধ। কিতাবের ভিতরে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে যেসব বিষয় নিষিদ্ধ করেছেন সেগুলো হচ্ছে নামাজে করজোড়ে দণ্ডায়মান হওয়া, এক পায়ে ভর দিয়ে অপর পা ঘোড়ার ন্যায় বাঁকা করে রাখা, কুকুরের মতো বসা, এমনভাবে চাদর ইত্যাদি গায়ে জড়িয়ে নামাজ পড়া যেন হাত ভেতরেই থাকে এবং রুকু সেজদায় হাত বের না হয়। ইহুদিরা এরূপ করত, তাই তাদের মতো করতে নিষেধ করা হয়েছে। রুকু সেজদা করার সময় হাত, জামা ইত্যাদিতেও হাত ভেতরে রাখা অনুচিত। সেজদা করার সময় পরনের কাপড় পেছনে অথবা সামনে দিয়ে তুলে নেওয়া, কোমরে হাত রাখা, দাঁড়ানো অবস্থায় দু বাহু শরীর থেকে পৃথক রেখে কোমরে হাত রাখা। ইমামের জন্য আল্লাহু আকবার বলার সাথে সাথেই কেরাআত এবং কেরাত শেষ হতেই রুকুর তাকবীর বলা। মুক্তাদির জন্য ইমামের তাকবীরের সাথে এবং সালামকে ইমামের সালামের সাথে মিলিয়ে দেওয়া। এছাড়া প্রথম সালামকে দ্বিতীয় সালামের সাথে মিশিয়ে দেওয়া ইমাম ও মুক্তাদি উভয়ের জন্য নিষেধ। উভয় সালাম আলাদাভাবে বলতে হবে। প্রস্রাব অথবা পায়খানা চাপ নিয়ে নামাজ পড়া, মোজা পরিধান করে নামাজ পড়া, এগুলো খুশু বিরোধী। তেমনি খুদ পিপাসা নিয়ে নামাজ পড়াও মকরু। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাতের খাবার এসে গেলে এবং নামাজ এর তাকবীর হলে আগে খানা খেয়ে নাও, কিন্তু নামাজের সময় কম হলে অথবা মন স্থির থাকলে আগেই নামাজ পড়বে। অন্য এক হাদিসে রাগান্বিত অবস্থায় নামাজ পড়তে নিষেধ করা হয়েছে। কোনো একজন মনীষী বলেন, নামাজের মধ্যে চারটি কাজ করা অন্যায়: এদিক ওদিক তাকানো, মুখ মোছা, কঙ্কর সমান করা, মানুষের চলার পথ সামনে রেখে নামাজ পড়া, আঙ্গুলসমূহকে পরস্পরের ফাঁকে প্রবেশ করানো এবং আঙ্গুল ফোটানো, মুখ আবৃত করা, রুকুতে হাতের এক তালু অপর তালুর সাথে একত্রে উভয় হাঁটুর মাঝখানে রাখা। কোন একজন সাহাবী বলেন, আমরা প্রথমে এরূপ করতাম, এরপর এটা নিষিদ্ধ হয়েছে। সেজদা করার সময় মাটিতে ফুঁক দেওয়া অথবা হাতে কঙ্কর সরানো, কেননা নামাজে এসব কর্মের দরকার নেই। দাঁড়ানো অবস্থায় প্রাচীরে হেলান দেওয়া, যদি এমনভাবে হেলান দেয় যে সে বস্তুটি সরিয়ে নিলে সে নির্ঘাত পড়ে যাবে, তাহলে নামাজ নষ্ট হয়ে যাবে। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।